শারীরিক অসুস্থের কথা বলে হাসনাত আব্দুল্লাহকে বিশেষ সময় দিতে পারে নাই। এই কারণে মূলত সেদিন রাতে আলোচিত সমন্বয়ক সুরভিকে গ্রেপ্তার হন। আজকে আবার এনসিপির ডাক্তার তাসনিম জারাকে না সংগঠনটির স্বয়ং সভাপতি nahid কুপ্রস্তাব দেন। এই কারণে মূলত তিনি দল থেকে পদত্যাগ করেন, তার সেই কুপ্রস্তাবে রাজি হন নাই। আসেন নিউজের একটু বিস্তারিত পড়ে আপনাদেরকে শোনাই। nahid ইসলামের কুপ্রস্তাব প্রত্যাখ্যান, ক্ষোভে দল ছাড়লেন তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid ইসলামের দেওয়া কুপ্রস্তাব প্রত্যাখ্যান করে দল থেকে পদত্যাগ করেছেন জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। দলটির একজন যুগ্ম সদস্য সচিব বিষয়টি নিশ্চিত করেছেন। দলীয় সূত্রে জানা যায়, এনসিপির আহ্বায়ক nahid ইসলাম তাসনিম জারাকে একটি অনৈতিক প্রস্তাব বা কুপ্রস্তাব দেন। যারা সেই প্রস্তাবে রাজি হননি। এর জের ধরেই ক্ষুব্ধ হয়ে তিনি দল থেকে পদত্যাগের সিদ্ধান্ত নেন। পদত্যাগের পরপরই এনসিপির দলীয় অভ্যন্তরীণ গ্রুপে একটি বিদায়ী বার্তা দেন তাসনিম জারা। সেখানে তিনি লেখেন, প্রিয় সহযোদ্ধাগণ, আমি দল থেকে পদত্যাগ করেছি। গত ১.৫ বছরে আপনাদের থেকে অনেক কিছু শিখেছি, সেজন্য আন্তরিক কৃতজ্ঞতা, আপনাদের জন্য শুভকামনা রইল। দলীয় পদ ছাড়লেও আসন্ন নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্তে অটল রয়েছেন তিনি। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি dhaka ৯ আসন খিলগাঁও, সবুজবাগ ও মুগদা থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। ফেসবুক পোস্টে তিনি এলাকাবাসীকে উদ্দেশ্য করে লেখেন, প্রিয় খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসী, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওয়ে আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরো লেখেন, আমি আপনাদের এবং দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য ও নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন, আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই এই নির্বাচন স্বতন্ত্র প্রার্থী হিসেবে dhaka ৯ থেকে অংশগ্রহণ করব। বন্ধু, একবার চিন্তা করে দেখুন যে সংগঠন কিন্তু আপনারা এর মধ্যে অনেক প্রমাণ আপনাদের মাঝে হাজির করেছি, অনেকগুলো। এই যে ফকিন্নির পুত সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ, এই যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এরা সকলেই কিন্তু একসময় প্লাস্টিকের জুতা কিংবা ওই যে কি বলে রাবারের জুতা পরে কিভাবে খালি পায়ে রাস্তায় এবং কেমনে তারা আজকে থেকে ১.৫ বছর আগে এদের চেহারা সুরাত গুলো দেখেন আর ১.৫ বছরের চেহারা, এরা সবগুলো মূলত নারী লোভী। এরা মূলত এই সমাজের একটি কীট পতঙ্গ।
আর এই কীট পতঙ্গ মূলত এদেরকে নিয়ে ডেভিল ইউনূস একটি সমাজ সাজিয়েছে। ডেভিল ইউনূসের স্বার্থে এদেরকে ব্যবহার করা হয়েছে। আর জানেন যে ওকিন্নি ফকিন্নি গুলা যদি বড় সড়ো কোনো কিছু দেখা পায়, তখন এগুলো কিন্তু বিদিক হয়ে যায়, মাথা মেন্টালি সব ঠিক থাকে না। তাদের অবস্থা তাই হয়েছে। যে সংগঠনের নারী এই মানে নিরাপদ না, সেই সংগঠন কর্তৃক দেশের জন্য অন্য নারীরা কতটা নিরাপদ। এর আগে আপনারা দেখেছেন এই সংগঠনের অনেক নারীরা কিভাবে মদ খেয়ে, বাবা খেয়ে, নেতারা একসাথে কিভাবে যৌন কাজ করছে, অনেক ফুটেজ আপনারা এর মধ্যে কিন্তু অনেক আগেই দেখেছেন। সুতরাং আমি অন্য অন্য ব্যক্তিদেরকে বলবো, কিংস পার্টি নামক দেশ বিরোধী এবং জামাতের এই বি টিম সম্পর্কে সচেতন হন।